জাপানে বাচ্চাদের শিনরিন ইয়োকো বা প্রকৃতি থেরাপি এর অংশ হিসেবে কাদা পানি দিয়ে খেলাকে উৎসাহিত করা হয়। গ্রামীণ এলাকায় এই খেলাকে দোরোয়াসুবি বলে। কাদা পানির এই খেলা প্রায় শিশু বয়স থেকে জাপানিরা শুরু করে। কাদামাটির শীতল নরম পিচ্ছিল বা বাচ্চাদের হাতের পায়ের স্পর্শ কাতরতা বাড়ায় এবং ভেজা মাটির গন্ধ তাদের প্রকৃতির কাছাকাছি নিয়ে যায়। জাপানিরা মনে করে স্ট্রেস রিলিফে এই খেলা খুবই উপকারী, কারণ কাদা মাটির থেকে সেরোটোনিন হরমোন নিঃসৃত হয়, যা স্ট্রেস রিলিফ করে। এছাড়াও বাচ্চাদের তৈরি কাদামাটি দিয়ে বানানো বাড়ি, ঘর, গাছপালা কল্পনা শক্তির কাজে লাগে। আমরাও ছোটবেলা অনেক খেলা খেলছি এই ধরনের কাদামাটি দিয়ে, তবে এগুলা যে এত প্রয়োজনীয় উপকারী সেটা জানতাম না। আপনার কি এই ধরনের খেলা খেলার অভিজ্ঞতা আছে?